Uttoron. Betar magazine.
বিজয় এসেছে ৭১-এ, স্মৃতিতে আছে তো মিশে। বিজয় এসেছে এদেশের ঘরে ২০২৪-এ।
দুই বিজয়ের দুই ইতিহাস ইতিহাসে লেখা আছে, স্মরণীয় হয়ে গল্প যে বলে সবার মনের কাছে।
বিজয়ের মাসে এমনই কত কথাই তো মনে আসে, তবে বেশি মনে আসে আমাদের সবশেষ বিজয়ের কথা। এ বিজয়েও অনেকে প্রাণ দিয়ে নতুন একটি দেশকে দিয়ে গেছেন আমাদের হাতে। এ বিজয়ে আমরা দেখেছি স্বৈরাচারী সরকারের পতন, যে পতন চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে গত সরকার কেমন ছিল ক্ষতির কারণ।
যে ক্ষতি এখন অন্তর্বর্তীকালীন সরকারের মাথা ব্যথার কারণ। তবু বর্তমান সরকার চায় এদেশের সার্বিক উত্তরণ এবং সেই লক্ষ্যে চলছে নানা রকম পদক্ষেপ গ্রহণ এবং তার বাস্তবায়ন। এদেশের বিভিন্ন ক্ষেত্রে যে বৈষম্য রয়েছে তা দূরীকরণে কাজ করে চলেছে বর্তমানের এই অন্তর্বর্তীকালীন সরকার, যা আমরাও টের পাচ্ছি।
দুর্নীতিকে দূর করতে পারলেই আমাদের দেশের জনগণ সবচেয়ে বেশি উপকৃত হবেন এবং তাহলেই দেশটাও তরতর করে এগিয়ে যাবে কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে। আমাদের সবার সুন্দর স্বপ্ন হবে সার্থক। এদেশের মাঝে আমাদের বসবাস হবে সুখের। অগ্রগতি এগিয়ে গিয়ে সহজেই হাত ধরবে উন্নতির।
প্রিয় বন্ধুরা, এবার শুক্রবারের উত্তরণ আয়োজনে যা যা থাকছে জানিয়ে যাই তারই সূচি পরিচিতি। আজ শুক্রবার, তাই আজ আমরা একে একে শোনাব বিশ্ববিচিত্রা, জীবন ও প্রকৃতি, এ সময়ের সিনেমা, কবিতা আবৃত্তি এবং ব্যান্ডের গান।
জানিয়ে দেয়া হলো আজকের উত্তরণের সূচি পরিচিতি। এবার আমাদের নিবেদনের পালা আর শ্রোতাবন্ধুদের শোনারও পালা। মন দিয়ে শুনলেই আমাদের আন্তরিক চেষ্টা হবে সার্থক।
প্রথম নিবেদনে আজও থাকছে বিশ্ববিচিত্রার আয়োজন। এই বিশ্ববিচিত্রা আজও বিস্ময়ে ভরে তুলবে সবার মন। আজকের এই বিশ্ববিচিত্রায় কিছু বিচিত্র এবং বিস্ময়কর খবর গ্রন্থনা করেছেন শারমিন আক্তার আর তা পড়ে শোনাচ্ছেন জায়েদ জুলফিকার।
নিকোলাই ভচ তলস্তয়, যিনি লিও তলস্তয় নামে অধিক পরিচিত, একজন বিখ্যাত রাশিয়ান লেখক। অনেক কালজয়ী লেখার মাধ্যমে তিনি আসীন হয়েছেন বিশ্ব সাহিত্যের প্রথম কাতারের লেখকদের মধ্যে। ব্যক্তিজীবনে ছিলেন প্রচুর শান্তিবাদী। একদিন তিনি সব সৃষ্টির প্রতি অহিংস হওয়ার তাৎপর্য নিয়ে ভাষণ দিচ্ছিলেন। শ্রোতার ভেতর থেকে একজন মাঝপথে তাকে থামিয়ে প্রশ্ন করেন, আচ্ছা, কেউ মাঝ জঙ্গলে আটকে গেল এবং একটি হিংস্র বাঘ তাকে আক্রমণ করলে তখন কি করা উচিত? তলস্তয় স্মিত হেসে জবাব দিলেন, এক্ষেত্রে নিজের সর্বোচ্চটা করবে। এমন ঘটনা তো আর রোজ রোজ ঘটে না। বিখ্যাত ইংরেজ কবি ও সমালোচক জন ড্রাইডেন প্রায় সারাক্ষণই পড়াশোনা আর সাহিত্য চর্চা নিয়ে ব্যস্ত থাকতেন। স্ত্রীর প্রতি খুব একটা মনোযোগ দিতেন না। একদিন স্ত্রী লেডি এলিজাবেথ তার পড়ার ঘরে ঢুকে রেগে গিয়ে বললেন, তুমি সারাদিন যেভাবে বইয়ের উপর মুখ গুঁজে পড়ে থাকো, এতে মনে হয় তোমার স্ত্রী না হয়ে বই হলে বোধহয় তোমার সান্নিধ্য একটু বেশি পেতাম। ড্রাইডেন বইয়ের উপর মুখ গুঁজে রেখেই বললেন, এক্ষেত্রে বর্ষপঞ্জি হয়েও বছর শেষে বদলে নিতে পারব। অলিম্পিক গেমসের ইতিহাসে সর্বকনিষ্ঠ অ্যাথলেট গ্রিসের দিমিত্রিয়স লুকাস 1896 সালের অলিম্পিকে প্যারালাল বার ইভেন্টে তৃতীয় হয়েছিলেন। সে সময় তার বয়স ছিল 10 বছর 218 দিন। জেমস ম্যাডিসন ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের চতুর্থ রাষ্ট্রপতি। তিনি 1809 থেকে 1817 সাল পর্যন্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান ও বিল অব রাইটস প্রণয়ন ও উন্নয়নে তার ভূমিকার জন্য তাকে সংবিধানের জনক বলে অভিহিত করা হয়। তিনি ছিলেন প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক।
প্রিয় শ্রোতা, এতক্ষণ শোনা হলো বিশ্ববিচিত্রার বিচিত্র এবং বিস্ময়কর কিছু খবর।
আর এবার শোনাব ভ্রমণ ও পর্যটন বিষয়ক প্রতিবেদন জীবন ও প্রকৃতি। এই যে আমাদের জীবন, এই জীবনের মাঝে বাস করে মন, যে মন চায় বিনোদন, চায় আনন্দ ভ্রমণ, চায় গাছপালা ভরা বন।
সত্যি এ মন বন্দি থাকতে চায় না ঘরে।
এমন বেরিয়ে পড়তে চায় অন্য কোথাও, অন্য কোনোখানে, যেখানে সুন্দর প্রকৃতি মনের মাঝে জাগিয়ে তুলবে মধুর প্রীতি, ভালো লাগা হবে অনেকক্ষণ।
শুনব এখন জীবন ও প্রকৃতি পর্বটি। গ্রন্থনায় মোহাম্মদ রফিকুজ্জামান আর উপস্থাপনায় আছেন কানিজ কুলসুম।
উত্তরণের প্রিয় শ্রোতা, প্রকৃতি ও জীবন পর্বে আজ আপনাদেরকে নিয়ে যাব বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে ওঠা এক নয়নাভিরাম বালুকাময় সমুদ্র সৈকতে। না, কক্সবাজার নয়, সে তো কতই গিয়েছেন। আমরা যে সমুদ্র সৈকতের কথা বলছি তার নাম মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত। এটি দক্ষিণের জেলা সাতক্ষীরায় অবস্থিত। সাতক্ষীরা শহর থেকে এর দূরত্ব প্রায় ১৬০ কিলোমিটার। বলে নেওয়া যাক কিছুটা অচেনা এই সমুদ্র সৈকতে পৌঁছানোর উপায়। রাজধানী ঢাকা থেকে বাসে চড়েই যেতে পারেন সাতক্ষীরা। শহরে পৌঁছে চলে যেতে হবে নীল ডুমুর নামক এক জায়গায়। সেখান থেকে ইঞ্জিন চালিত নৌকা বা স্পিড বোটে কিছুটা দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। নীল ডুমুর ঘাট থেকে যাত্রা শুরু করে খোলপেটুয়া কপোতাক্ষ নদের সন্ধিস্থল পার হয়ে কলাগাছিয়া, আড়পাঙাশিয়া ও মালঞ্চ নদী পার হয়ে পৌঁছাতে হবে মান্দারবাড়িয়ায়। পথ দীর্ঘ হলেও সময়টা কেটে যাবে মুগ্ধতায়, কারণ নদীগুলোর উভয় পাশেই দেখতে পাবেন চিরযৌবনা সুন্দরবনের অকৃত্রিম সৌন্দর্য। দুধারে সবুজের সাম্রাজ্য, মাঝখানে নদীর নির্মল বুকে ভাসমান নৌকা। মনে হবে আপনিই যেন ভেসে বেড়াচ্ছেন কোনো এক অপার্থিব আনন্দের ভেলায়। উপরের নীল আকাশকে মনে হবে বেঁচে থাকার নীল আমন্ত্রণ। এমন ঘোরের মধ্যেই দেখা মিলবে সুন্দরী, কেওড়া, গড়ান, গোলপাতাসহ আরও কত বাহারি বৃক্ষের। ভাগ্য ভালো হলে দু চারটা হরিণের আনাগোনাও চোখে পড়বে। সবচেয়ে বেশি আনন্দিত করবে পানকৌড়ি আর বালিহাঁসের জলকেলি। পানকৌড়ি, কি সুন্দর নাম! নামের মধ্যেই লুকিয়ে আছে যাবতীয় সৌন্দর্য। একটি সুন্দর পানকৌড়িও মনকে ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট, তবে তার জন্য মনের মতো মন থাকা চাই। এমন করেই পৌঁছে যাবেন প্রত্যাশিত সেই মান্দারবাড়িয়া সমুদ্র সৈকতে, যেন ছবির মতোই সুন্দর এক সৈকত। ৮ কিলোমিটার দৈর্ঘ্যের মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত অন্যরকম এক সৌন্দর্যের উপাখ্যান।
সমুদ্র আছে, আবার সবুজে ঘেরা বনও আছে, পাক পাখালির কলতান আছে, আবার নির্জনতাও আছে। সুন্দরবনের সংস্পর্শ এই সৈকতকে দিয়েছে ভিন্ন মাত্রা। এমন সৈকত আর দ্বিতীয়টি হয় না, দ্বিতীয় জীবনও আর নেই। জীবন একটাই, বেঁচে থাকা একবারই। মৃত্যুর আগে মরে না যাওয়াই তো জীবন। তাই বেঁচে থাকতে হয়, বেঁচে থাকা শিখতে হয়। প্রকৃতিই হল বাঁচতে শেখার সেরা বিদ্যাপীঠ। বেশি করে প্রকৃতির সান্নিধ্য লাভ করুন, দেহ মন সুস্থ করে তুলুন। প্রকৃতির নিবিড় ছোঁয়ায় পরাজিত হয়ে যায় যাপিত জীবনের সমস্ত ক্লান্তি। বিশ্বাস না হলে গিয়েই দেখুন না মান্দারবাড়িয়া সমুদ্র সৈকতে।
শুনছিলেন জীবন ও প্রকৃতি। আমাদের গানের জগৎকে সমৃদ্ধ করে আছে হাসন রাজার গান। এই হাসন রাজাকে এক অর্থে আমরা গানের রাজাও বলতে পারি।
হাসন রাজার গানে আমরা ভাবরসের দেখা যেমন পাই, তেমনি তার গানে আধ্যাত্মিকতার প্রকাশও মেলে।
তার গানগুলো সিলেটের আঞ্চলিক ভাষায় রচিত, তবে শুনতেও মধুর লাগে। এই গানের জন্যে হাসন রাজা জমিদারি পর্যন্ত ছেড়ে দিয়েছিলেন।
আজ হাসন রাজার মৃত্যুবার্ষিকী, তাই উত্তরণের স্মৃতি অমলিন পর্বে তাঁর কথাই আমরা শুনব ডক্টর মোহাম্মদ আরিফুর রহমানের কাছ থেকে।
আজ ৬ ডিসেম্বর মরমী কবি হাসন রাজার মৃত্যু দিবস। দেওয়ান হাসন রাজা চৌধুরীর জন্ম ১৮৫৪ খ্রিস্টাব্দের ২১ ডিসেম্বর বৃহত্তর সিলেটের সুনামগঞ্জ জেলা সদরে। এই অঞ্চলটি ছিল মূলত তৎকালীন লক্ষণশ্রী পরগনার আওতাধীন। সুরমা নদীর পাড় ঘেঁষেই যে বাড়িটিতে তাঁর জন্ম, সে গ্রামের নাম ছিল তেঘরিয়া। বাবা দেওয়ান আলী রেজা চৌধুরী পুত্রের নাম রেখেছিলেন দেওয়ান ওহিদুর রেজা চৌধুরী। কথিত রয়েছে, মাতা হুরমত জাহান বিবির পুত্রের রাখা এই নামটি পছন্দ না হওয়ায় পরিবর্তন করে নাম রাখেন হাসন রাজা। কৈশোর পর্যন্ত নানাবিধ দলিল দস্তাবেজে তাঁকে ওহিদুর রেজা বলে উল্লেখ করা হয়েছে। তবে পরিণত বয়সে তিনি হাসন রাজা নামে পরিচিত হতেই পছন্দ করতেন বলে এ নামেই তিনি সর্বসাধারণের কাছে খ্যাতি লাভ করেন। নবাবী আমলে হাসন রাজার পিতামহ আনোয়ার খান তৎকালীন কৌড়িয়া পরগনার রাজস্ব আদায়কারী বা চৌধুরী উপাধি প্রাপ্ত হন।
পরবর্তী সময়ে ইংরেজ সরকারের পক্ষ থেকে হাসন রাজার পিতাকে সিলেটের তৎকালীন কালেক্টর দেওয়ান উপাধি ব্যবহারের জন্য লিখিত অনুরোধ করা হয়। এ কারণেই বংশ পরম্পরাতে তাঁরা দেওয়ান পদবি ব্যবহার করে আসছেন। পিতৃ ও মাতৃ দুটি সূত্রেই জমিদারি পেয়েও হাসন রাজা ছিলেন অসীম উদার প্রকৃতির, ত্যাগ করেছিলেন জমিদারির বাহাদুরি বা অহংকার। সকল অহমিকা দম্ভ ত্যাগ করে মিশে গিয়েছিলেন সাধারণ মানুষের কাতারে স্বতঃস্ফূর্তভাবে। যদিও জমিদারির দায়িত্বপ্রাপ্তির শুরুর দিকে তাঁর জীবন ছিল সম্পূর্ণই এর বিপরীতমুখী। ঘোড়ায় চড়ে বিভিন্ন অঞ্চলে দাপিয়ে বেড়া, নৌবিহারে যাওয়া, নাচ গানে মত্ত থাকার মতো নানান ভোগবিলাসী জীবনযাপনে ডুবেছিলেন তিনি। পাঞ্জাব থেকে আগত চিশতিয়া তরিকাপন্থী পীর সৈয়দ মাহমুদ আলীর সংস্পর্শে এসে হাসন রাজা নিজেকে আবিষ্কার করেন নবরূপে। মতান্তরে কোনো কোনো গবেষক উল্লেখ করে থাকেন, মাতৃবিয়োগে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং একদিন তার এক অলৌকিক স্বপ্ন দর্শনে জীবনে আসে আমূল পরিবর্তন। যে কারণেই হোক না কেন, তাঁর পরিবর্তনের ফলে তিনি এই ভোগবাদী জমিদারির আরাম আয়েশ পরিত্যাগ করে জীবনকে নতুন করে ভাবতে শিখলেন এবং নিজেকে আবিষ্কার করলেন। রচনা করলেন, রূপ দেখিলাম রে নয়নে আপনার রূপ দেখিলাম রে, আমার মাঝত বাহির হইয়া দেখা দিল মোরে। তিনি সামা বা সঙ্গীত সাধনা হিসেবে বেছে নিলেন। ফলশ্রুতিতে ধীরে ধীরে মরমিয়াবাদের দিকে নিজেকে নিমগ্ন করলেন। যদিও পরবর্তীকালে তিনি নিজেকে আবার সুফিবাদের দিকেও ধাবিত করেছেন। দুটি ঘরানা বা তরিকার সংমিশ্রণে নতুন এক তরিকার সন্ধান পেয়েছিলেন হাসন রাজা। মরমী চিন্তা চেতনার বলয়ে আবর্ত হয়ে কখনো গান সৃষ্টি করেন, আবার কখনো সুফিবাদের মধ্যেও সমান তালে বিচরণ করেন তাঁর সৃষ্টিকর্মের মধ্য দিয়ে। মরমী গানের ইতিহাসে হাসন রাজার সৃষ্টি চিরদিনের সম্পদ। বাস্তব জীবনের অভিজ্ঞতা তত্ত্ব জ্ঞানের সঙ্গে মিলিত হয়ে সহজ সাবলীল ভাষায় মাটির সুরে সৃষ্ট তার গানগুলো সকল সম্প্রদায়ের জন্য অর্জিত অতীন্দ্রিয়ানুভূতি মূর্ত হয়ে উঠেছে তার সৃষ্ট গানে। কখনো তিনি গেয়েছেন, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার, কি ঘর বানাইমু আমি শূন্যেরও মাঝার। আবার কখনো জাত ধর্মের ঊর্ধ্বে গিয়ে গেয়েছেন, না হই আমি মুসলমান না হই হিন্দুরে, আমি ঘরে আমি বাইরে, আমি যে সব ঠাঁই, আমি বিনে আর কিছু দেখিতে না পাই। সুফি মতবাদের মূল কথা হল স্রষ্টা ও সৃষ্টির মিলন এবং এর সেতুই হল প্রেম। হাসন রাজা তেমনি বলতে চেয়েছেন, খোদা মিলে প্রেমিক হইলে, পাবে না পাবে না খোদা নামাজ রোজা কইলে। হাসন রাজা ঠিক কত গান লিখেছেন তার সঠিক তথ্য পাওয়া যায় না। কোনো কোনো গবেষক তাঁর গানের সংখ্যা ১,০০০-এরও অধিক বলে উল্লেখ করে থাকেন। তবে তাঁর হাসন উদাস গ্রন্থের দুটি গ্রন্থে ২০৬টি গান সংকলিত রয়েছে। ক্ষণজন্মা এই মহাপুরুষ ১৯২২ সালের ৬ ডিসেম্বর পৃথিবীর মায়া ত্যাগ করেন। তাঁর অনবদ্য সৃষ্ট গানগুলোর মধ্য দিয়েই তিনি চিরকাল সঙ্গীত পিপাসু মানুষের অন্তরে চিরঞ্জীব হয়ে থাকবেন।
হাসন রে মইলে বসতি হবে কই? হাসন রাজা রে মইলে বসতি হবে কই? কোথা থাকি আসিয়াছি, কোথা থাকি আসিয়াছি, কোথায় আসা রই? হাসন রাজা রে মইলে বসতি হবে কই? হাসন রাজা রে মইলে বসতি হবে কই? কখনো ছাড়িয়া মন শূন্যে যাবে উড়ি, কখনো ছাড়িয়া মন শূন্যে যাবে উড়ি। এই যে তোমার সোনার ধন মাটিত রইবে পড়ি। হাসন রাজা রে মইলে বসতি হবে কই? হাসন রাজা রে মইলে বসতি হবে কই?
এখন যার কথা বলবো তিনি হলেন হরপ্রসাদ শাস্ত্রী, যিনি 3 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ছিলেন। আবার তিনি ঢাকা মিউজিয়ামের কিউরেটরও ছিলেন কিছুদিন।
হরপ্রসাদ শাস্ত্রী 1853 সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। এমএ পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে তিনি শাস্ত্রী উপাধি লাভ করেন। 1898 সালে তাকে মহামহোপাধ্যায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় হরপ্রসাদ শাস্ত্রীকে ডিলিট উপাধিতে ভূষিত করে। 1891 সালে এশিয়াটিক সোসাইটি তাকে পুঁথি সংগ্রহের কাজে অধ্যক্ষ নিযুক্ত করে।
হরপ্রসাদ শাস্ত্রী একাধারে শিক্ষাবিদ, সাহিত্যিক, বহু ভাষাবিদ, দার্শনিক, প্রত্নতত্ত্ববিদ এবং ইতিহাসবিদ ছিলেন। আমাদের বাংলা সংস্কৃতির উন্নতিকল্পে তিনি অসামান্য অবদান রেখে গেছেন, যা চিরস্মরণীয় হয়ে আছে। অসাম্প্রদায়িক মনোভাবাপন্ন এই মানুষটি সবার উপকারে নিঃস্বার্থভাবে কাজ করেছেন। তাকে নিয়ে আমরা গর্ব করতেই পারি এবং তার কাছ থেকেও আমরা সম্প্রীতি বজায় রাখার শিক্ষা গ্রহণ করতে পারি।
প্রিয় শ্রোতা, উত্তরণের তথ্য কথা শোনা হলো কিছুক্ষণ। এবার আবারও যাব পরিবেশনায়, শোনাব এই সময়ের সিনেমা পর্বটি।
পর্যালোচনামূলক এ পর্বটি গ্রন্থনা করেছেন সৈয়দ নাজমুস সাকিব আর পরিবেশনা থাকছেন জায়েদ জুলফিকার।
এ সময় সিনেমার আজকের পর্বে আমরা কথা বলবো সম্প্রতি মুক্তি পাওয়া তেলুগু সিনেমা লাকি ভাস্কর নিয়ে। ভেঙ্কি আতলুরি পরিচালিত এই সিনেমার মূল চরিত্রে অভিনয় করেছেন দুলকার সালমান, মীনাক্ষী চৌধুরী ও আরও অনেকে। 1992 সালে হর্ষদ মেহতার ইকোনমিক স্ক্যামের সময় কিভাবে প্রায় সেম প্যাটার্নে ভাস্কর নামের এক যুবকও স্ক্যাম করেছিল আর হর্ষদের স্ক্যাম থেকে লাভবান হয়েছিল, তা নিয়েই এগিয়ে চলে এই সিনেমার গল্প। এই সিনেমার গল্প আর চরিত্র ফিকশনাল, কিন্তু ফ্যাক্টগুলো একেবারেই ঠিকঠাক। সেটাই এই সিনেমার মূল ইউএসপি। এর সাথে যোগ হয়েছে চমৎকার চিত্রনাট্য আর দক্ষ পরিচালনা, যার জন্য বোর হওয়ার ন্যূনতম সুযোগ নেই। ব্যাংকিং খাত, মানি লন্ডারিং, শেয়ার বাজারের মতো খটমটে ব্যাপারগুলোকে খুবই সহজ তরিকায় দেখানো হয়েছে এই সিনেমায়, তাই দর্শকের জন্য ইজিলি রিলেটেবল হয়েছে। হানসাল মেহতা সেম টপিকে যে সিরিজটি বানিয়েছিলেন সেটি ওটিটির জন্য নির্মিত ছিল। সেখানে সময় বেশি পাওয়া গিয়েছিল, ক্যারেক্টার ডেভেলপমেন্টের অনেক সুযোগ ছিল। সিনেমাতে প্রায় সেম গল্প নিয়ে কাজ করা বেশ রিস্কের ব্যাপার। সেই রিস্কেই লাভবান হয়েছে সিনেমার পুরো টিম। সিনেমা হলে যেমন সফল হয়েছে এই সিনেমা, তেমনি ওটিটিতে আসার পরেও প্রশংসা পাচ্ছে। দুলকার সালমানের ক্যারিশম্যাটিক অভিনয় এই সিনেমার আরেক প্রাপ্তি, সাথে অবশ্যই প্রশংসার দাবিদার প্রোডাকশন ডিজাইন ও পিরিয়ড সিনেমার ডিটেইলিং। এই সিনেমাটি হিন্দি ডাবিংও দেখা যাচ্ছে। উপভোগ্য কোনো সিনেমা দেখতে চাইলে লাকি ভাস্কর দেখতে পারেন।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন বেতার ম্যাগাজিন উত্তরণ, প্রচারিত হচ্ছে মিডিয়াম ওয়েভ 693 কিলোহার্জে এবং FM 106 মেগাহার্জে।
উত্তরণের পরিবেশনায় এবার থাকছে কবিতা আবৃত্তি। কবি হেলাল হাফিজের কবিতা একটি পতাকা পেলে আবৃত্তি করে শোনাবেন খন্দকার শামসুজ্জোহা।
কথা ছিল, একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনায় অঙ্কুরিত কষ্টের কবিতা। কথা ছিল, একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবেন, পেয়েছি পেয়েছি।
কথা ছিল, একটি পতাকা পেলে পাতা কুড়নির মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতার মর্মরে। কথা ছিল, একটি পতাকা পেলে ভূমিহীন মনুমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠে বসে, বাঁচবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুধে ভাতে। কথা ছিল, একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে, সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে।
কবিতা আবৃত্তি শোনা হলো। এই কবিতা কখনো গান হয়ে ওঠে
না, আজ আমরা কবিতার কোনো গান শোনাব না, আজ শোনাব ব্যান্ডের গান। এই ব্যান্ডের গান একসময় এদেশের গানের আকাশে আলো হয়ে জ্বলে উঠেছিল।
আমাদের দেশের অনেক পুরনো একটি ব্যান্ড দল সোলস। এই সোলস ব্যান্ড দলের একটি গান এবারে শোনাব উত্তরণ বন্ধুদের।
আমার ভালোবাসা, আমার ভালোবাসা। ফরেস্ট হিলের এক দুপুরে কথা ছিল তুমি আসবে, ফরেস্ট হিলের এক দুপুরে কথা ছিল তুমি আসবে। সব চোখ ফাঁকি দিয়ে বুকে ভালোবাসা নিয়ে, সব চোখ ফাঁকি দিয়ে বুকে ভালোবাসা নিয়ে আসবে, আমায় ভালোবাসবে। ফরেস্ট হিলের এক দুপুরে।
কথা ছিল তুমি আসবে। অনেক প্রহর নিঃশব্দ সাঁওতালি গানের সুরে কাটিয়ে দিলাম তোমায় ভেবে ঝাউ মহুয়ার বনে। অনেক প্রহর নিঃশব্দ সাঁওতালি গানের সুরে কাটিয়ে দিলাম তোমায় ভেবে ঝাউ মহুয়ার বনে। কথা দিয়ে তুমি এলে না যখন, এখন আমার কি হবে? ফরেস্ট হিলের এক দুপুরে কথা ছিল তুমি আসবে। বিষণ্ণতাই সঙ্গী এখন দুঃখ গলার মালা, তোমার স্মৃতিগুলো আগুন হয়ে বাড়ায় বুকেরই জ্বালা। বিষণ্ণতাই সঙ্গী এখন দুঃখ গলার মালা, তোমার স্মৃতিগুলো আগুন হয়ে বাড়ায় বুকেরই জ্বালা। হায় তুমি ছাড়া জীবন আমার এখন বাঁচি কিভাবে? ফরেস্ট হিলের এক দুপুরে কথা ছিল তুমি আসবে। আমার ভালোবাসা, আমার ভালোবাসা।
প্রিয় বন্ধুরা, বিদায় নেবার সময় হলো আমাদের। যাবার আগে সবার জন্য বলবো, সবাই Bangladesh Betar শুনবেন, কারণ এই Betar থেকে প্রচার করা হয়ে থাকে ডেঙ্গু জ্বরের অনেক রকম বার্তা,
যা মেনে চললে আমরাও ডেঙ্গু জ্বর মুক্ত থাকতে পারব। সবার সুস্বাস্থ্য কামনায় এবার একেবারে শেষ কথায় বলে যাই। আজকের উত্তরণ গ্রন্থনা ছিলেন শফিকুল ইসলাম বাহার, উপস্থাপনা ছিলাম আমিনুল ইসলাম মঞ্জু
এবং আমি সেলিনা আক্তার শেলি। প্রকৌশল সহযোগিতা দিলেন সৈয়দ রবিউল ইসলাম, সম্পাদনা সহযোগিতায় মোহাম্মদ নিজামুদ্দিন।
প্রযোজনা সহযোগী ছিলেন মাহমুদ রেজা, তত্ত্বাবধানে ছিলেন সৈয়দ রাজু আহমেদ এবং উত্তরণ প্রযোজনা করলেন ইশরাত শারমিন।
সবার জন্য শুভকামনা।
সবাইকে জানাই বিদায়ী শুভেচ্ছা।
শুভরাত্রি।